ঢাকার উত্তরায় বিমান দুর্ঘটনায় নিহতদের স্মরণে বাঘারপাড়া উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ সংলগ্ন ভয়াবহ বিমান দুর্ঘটনায় নিহতদের স্মরণে দোয়া মাহফিল করেছে যশোরের বাঘারপাড়া উপজেলা ও পের বিএনপি সহ সকল সহযোগী সংগঠন। মঙ্গলবার রাষ্ট্রীয় শোক দিবস কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে উপজেলার অস্থায়ী কার্যালয় টিএস আইয়ুব হোসেনের বাস ভবনে কালো পতাকা উত্তোলন ও বাদ আসর দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এদিনের অনুষ্ঠানে বাঘারপাড়া পৌর বিএনপির সাধারণ সম্পাদক আব্দুর রহমান মিন্টুর সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন বাঘারপাড়া উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক সামছুর রহমান, বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ইকলাস হোসেন, উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক আসলাম হোসেন, মেহেদি হাসান, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক হাবিবুর রহমান, বন্দবিলা ইউনিয়ন বিএনপির সভাপতি মনিরুজ্জামান তপন, মোস্তফা শিকদার সাধারণ সম্পাদক নারিকেলবাড়িয়া ইউনিয়ন বিএনপি, বাসুয়ারি ইউনিয়ন বিএনপির নেতা হাফিজুর রহমান, দরাজহাট ইউনিয়ন বিএনপি নেতা শাহজাহান মোল্লা, হাফিজুর রহমান সাধারণ সম্পাদক দরাজহাট ইউনিয়ন বিএনপি, মঞ্জুর মুর্শিদ সাধারণ সম্পাদক ধলগ্রাম ইউনিয়ন বিএনপি, হিরু আহমেদ আহ্বায়ক বাঘারপাড়া পৌর যুবদল, লাবলুর রহমান আহ্বায়ক বাঘারপাড়া পৌর স্বেচ্ছাসেবক দল, জাকির হোসেন সুহুদ সদস্য সচিব বাঘারপাড়া উপজেলা স্বেচ্ছাসেবক দল, ঈশা আহ্বায়ক বাঘারপাড়া উপজেলা ছাত্রদল, মাসুম পারভেজ সদস্য সচিব বাঘারপাড়া উপজেলা ছাত্রদল, নাইম হোসেন আহ্বায়ক ডিগ্রি কলেজ ছাত্রদল। এছাড়াও নয়টি ইউনিয়ন বিএনপির সভাপতি ও সম্পাদক সহ সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন আবু হুরায়রা আশা প্রচার সম্পাদক বাঘারপাড়া উপজেলা বিএনপি। Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগের আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল।